এসএসসি ২০২৫-এর শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষার রুটিন নিয়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে। তো নতুন যে রুটিনটি দিয়েছে সেটা নিয়ে তো জরুরি বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু অনেক শিক্ষার্থীরা তাদের সমস্যার কথা জানিয়েছে, নতুন রুটিনে কি কি সমস্যায় ফেলেছে এটা কিন্তু তারা ইতিমধ্যে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই কিন্তু তারা কিন্তু তাদের কথা জানিয়েছে। তো তোমাদের এসএসসি ২০২৫-এর পরীক্ষা নিয়ে কেন তোলপাড় সৃষ্টি হচ্ছে দেখো, শিক্ষার্থীদের তোমাদের সমস্যার জন্যই কিন্তু এসএসসি পরীক্ষার রুটিন ইতিমধ্যে তিনবার পরিবর্তন করা হয়েছে। দেখো, ইস্টার সানডে সহ বেশ কিছু অসুবিধার কারণে কিন্তু শিক্ষা বোর্ড তিনবার রুটিন কিন্তু পরিবর্তন করা হয়ে গেছে। তো গণিত, ধর্ম ও তথ্য যোগাযোগ প্রযুক্তি একটানা পরীক্ষা হবে। গণিত, ধর্ম ও তথ্য যোগাযোগ প্রযুক্তি একটানা পরীক্ষা দিলে অধিকাংশ শিক্ষার্থীরই কিন্তু পরীক্ষার প্রস্তুতি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা তারা আশঙ্কা করছে। যাদের ২৪ তারিখে আবার কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে তাদের জন্য কিন্তু প্রস্তুতি আরো অনেক বেশি কঠিন হয়ে যাবে, কারণ একটানা ৪টি পরীক্ষা দেওয়া লাগবে। দেখো, বোর্ড পরীক্ষা টানা দিলে প্রস্তুতিতে বাধা সৃষ্টি হয়, তাই ধকল কাটানোর জন্য প্রস্তুতি নিতে মাঝে একদিন গ্যাপ দরকার, এটা অনেক অভিভাবকও মনে করছে, অনেক শিক্ষকরা মনে করছে। তো তোমাদের অনেক শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষার কেন্দ্র থেকে দূরে বাসা, বিশেষ করে গ্রামে বাড়িতে অনেকেই কিন্তু বাড়ি পরীক্ষা শেষ করে বাড়ি ফিরতে বিকেল অথবা সন্ধ্যা হয়ে যায়। এছাড়াও যেসব শিক্ষার্থী কিন্তু পরীক্ষা কেন্দ্রের কাছে বাসা থাকে তাদেরও কিন্তু বাসায় যেতে ২টা বেজে যাবে। তো ধর্ম, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান এই সকল বিষয়গুলো পরীক্ষাগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু মোট রেজাল্টের উপর অনেক বড় প্রভাব পড়বে, যা অধিকাংশ শিক্ষার্থীরই কিন্তু বড় চিন্তার কারণ। কারণ শিক্ষার্থীরা তোমাদের বোর্ড পরীক্ষা কিন্তু বারবার আসবে না, বোর্ড পরীক্ষা কিন্তু একবারই আসবে। তো শিক্ষার্থীরা দাবি করছে যদি এই সাবজেক্টগুলো খারাপ হয়ে যাবে তাহলে কিন্তু ওভারঅল রেজাল্ট, তোমাদের যে টোটাল যে রেজাল্টের উপর এটা কিন্তু অনেক বড় প্রভাব ফেলবে। তাই শিক্ষার্থীরা দাবি যে এই সকল সাবজেক্টের আগে অন্তত একদিন গ্যাপ থাকলে অধিকাংশ শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত প্রস্তুতি দিতে পারবে। কারণ দেখো, বোর্ড পরীক্ষা কিন্তু চলে গেলে কিন্তু আর কিন্তু ফিরে আসবে না। সুতরাং রেজাল্ট যদি একবার খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থীরই কিন্তু ভোগান্তি পোহাতে হবে। তাই অধিকাংশ শিক্ষার্থী মনে করছে যে পরীক্ষার রুটিনটা কিন্তু পরিবর্তন করা দরকার। তো তোমরা কি মনে করছো অবশ্যই কমেন্টে আমাদের জানিও। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।